মেসির সঙ্গে পনেরো বছরের বন্ধুত্ব প্রতিদ্বন্দ্বিতা নিয়ে রোনালদোর আবেগঘন মন্তব্য। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছিল lionel messi ও ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে। তবে মাঠের লড়াইয়ে বাইরেও দুজনের পারস্পরিক সম্মান ও সৌহার্দ্যের সম্পর্ক ছিল চমৎকার। সম্প্রতি ronaldo এক সাক্ষাৎকারে মেসির সঙ্গে তার পনেরো বছরের সম্পর্ক ও প্রতিদ্বন্দ্বিতার স্মৃতিচারণ করেছেন। ronaldo বলেন, আমরা মেসির সাথে পনেরো বছর কাটিয়েছি। তিনি সব সময় আমাকে ভালোভাবে দেখেছেন। আমাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল। একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি তার জন্য ইংরেজিতে অনুবাদও করেছিলাম। এটা ছিল এক সুস্থ প্রতিদ্বন্দ্বিতা। আমি সবসময় গোল করতে চেয়েছি এবং তিনিও তাই চেয়েছেন। এটি ছিল সত্যিই সুন্দর। আমি মনে করি ফুটবলে আমাদের সংখ্যাগুলো আবার দেখা কঠিন হবে। ronaldo ও মেসি একসঙ্গে খেলেছেন অসংখ্য এল ক্লাসিকো, চ্যাম্পিয়ন্স লিগের মহারণ এবং আন্তর্জাতিক ম্যাচেও তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলেন। তবে প্রতিযোগিতার মাঝেও তারা সবসময় একে অপরকে সম্মান করেছেন। দুই হাজার চোদ্দ সালের ব্যালন ডি'অর অনুষ্ঠানে ronaldo মেসির জন্য ইংরেজিতে অনুবাদও করেছিলেন, যা তাদের সম্পর্কের আরেকটি সুন্দর মুহূর্ত হিসাবে স্মরণীয় হয়ে আছে। ফুটবল বিশ্বে তারা দুই কিংবদন্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করে এবং তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।